কবিতার শিরোনাম অযোগ্য আর যোগ্য। কলমে ও কণ্ঠে দেন্নাগরের কবি মোহাম্মদ সোহেল রানা। পথে ঘাটে হাট বাজারে মিথ্যা বলে যারা, গিয়ে দেখো খেয়ে দেয়ে সুখে আছে তারা। ওই অফিসের এসি রুমে ঘুষের চাকরি যার, এই সমাজের সবখানে কদর বেশি তার। যেই খাবারে ভেজাল বেশি, মানুষ মারা যায়, গিয়ে দেখো অধিক মানুষ সেই খাবারই খায়। দিনের বেলায় বিচার করে, রাত্রে করে চুরি, আমরা বোকা আমজনতা তার পেছনেই ঘুরি। পাঁচ ওয়াক্ত নামাজে নেই লিস্টে সভাপতি, তারেই মানুষ আপন ভাবে যে করে যায় ক্ষতি। ঘুরে ঘুরে লোকের নামে গীবত করে যারা, গিয়ে দেখো খেয়ে দেয়ে সুখে আছে তারা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।